আমি তোমাদের জীবনের শেষ পরিণতি। আমি বৃদ্ধ বয়স, যার চিন্তা করে বর্তমানের পুঁজি বাড়াচ্ছ। আমি বৃদ্ধ বয়স, যাকে অস্বীকার করার ক্ষমতা তোমাদের নেই। যৌবনের নেশায় মত্ত হয়ে তাচ্ছিল্য করছো বাবা, মা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদার। আমি যৌবনের মতো সুন্দর নই। আমি এলে কপাল গালের চামড়া যায় কুঁচকে, দাঁতগুলো নিমেষে যায় ঝরে, মাথার কালো চুল সাদা হয়, আবার কারোর মাথায় থাকে টাকু। আমি লাঠি ছাড়া হাঁটতে পারি না, আমার সোজা হয়ে দাঁড়ানোর ক্ষমতাও নেই। আমি এলে আমাকে নিয়ে বিরক্ত হয় যারা, তারা পা দিয়েছে যৌবনের। আমি এলে স্মৃতিশক্তি ক্ষীণ হয়। আমি এলে আবারও বৃদ্ধ বয়সের মানুষগুলো বাচ্চা হয়। তোমরা আমাকে নিয়ে বিরক্ত, কারণ এখন তোমাদের রক্ত গরম। পরের আশায় তোমরা বাঁচো না। আমি তো আগে এমন ছিলাম না। আমার পায়ে ক্ষমতা ছিল, দৌড়ে বেড়াতাম তখন। সবাই বলে তিন কাল খেয়ে এক কালে ঠেকেছে এখন। আমার মতো তোমরাও হবে, তখন বুঝবে বৃদ্ধ হওয়াটা কোনো রোগ বা বোঝা নয়, এটা প্রকৃতিরই নিয়ম। আজ যেমন করবে, ভবিষ্যতেও তোমার জন্য সেটাই অপেক্ষা করবে। তাই তাচ্ছিল্য না করে আমাকে স্বীকার করো, আমার হাত থেকে রেহাই পাবে না তুমিও।